ওকে দেখো, ও পেয়ে গেছে।
ও মাই গড, অনেকেই তো দেখছি পতাকা পাচ্ছে।
এটা পাগলামো।
ও মাই গড, আর কয়েকটা মাত্র ফ্ল্যাগ বাকি আছে। দেখা যাক শেষ ফ্ল্যাগটা কে পায়।
কুড়ি নম্বর ফ্ল্যাগটা পেয়ে গেছি, চলো, দারুণ।
পঞ্চাশ জন ফ্ল্যাগ ধরতে পেরেছে আর পাঁচ জন এলিমিনেট হয়ে গেল। মনে রাখবে, তুমি যত বেশি অপেক্ষা করবে তোমার সুযোগ তত কমে যাবে। শুরু করা যাক। দৌড়তে শুরু করেছে। ও ও মাই গড, দেখে মনে হচ্ছে যারা রেড লাইন ক্রস করছে তাদের মধ্যে বেশিরভাগই ফ্ল্যাগ পাচ্ছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই এলিমিনেট হয়ে যাচ্ছে। এই রাউন্ডে আট জন এলিমিনেট হয়ে গেল। আমি দেখতে পাচ্ছি পিছনের দিকে তোমরা দাঁড়িয়ে রয়েছো। তোমরা কি ভাবছো শেষের দিকে তোমরা ট্রাই করবে? সেটা কি তোমাদের পক্ষে ভালো হবে?
কিন্তু এখন তো সেইভাবে যাওয়াও যাচ্ছে না।
সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছে তারা নিজেদের মধ্যে ফ্ল্যাগ ভাগ করে নিচ্ছে।
তিনশো সাত, আমি তিনশো সাতটা নেব।
Three zero four, two eighty four, two eighty four.
ঠিক আছে, ঠিক আছে।
আমি জানি না কোন ফ্ল্যাগটার জন্য দৌড়বো।
বাকি ফ্ল্যাগের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে, তার মানে ফ্ল্যাগ পাওয়ার সম্ভাবনাও ধীরে ধীরে হ্রাস পাচ্ছে।
এটা সত্যি পাগলামো।
ও মাই গড, দেখা যাক শেষ পতাকাটা কে পায়।
না, ও পেয়ে গেছে।
অনেকেই পরবর্তী রাউন্ডের জন্য অপেক্ষা করছিল, কারণ তারা টিম হিসেবে কাজ করছিল। তোমাদের গ্রুপ চাই আমি এটা এখানে রেখে দিই?
হ্যাঁ, এদিকটা দিয়ে দাও।
ঠিক আছে। এবং তারা একে অপরকে ফ্ল্যাগ নিতেও দিচ্ছিল। ওহো!
এটার কোনো মানেই হয় না। সবাই এত কেন ভালো ব্যবহার করছে? আরে ভাই, পাঁচ মিলিয়ন ডলার।
দেখতে গেলে তোমরা একে অপরের সাথে বিট্রেই করবে, কাউকে না কাউকে তো বাড়ি যেতেই হবে। কেউ তো বাড়ি যাবে।
আর রাউন্ড যত এগোতে থাকলো ফ্ল্যাগের সংখ্যাও কমতে থাকলো আর টেনশনও বাড়তে থাকলো। ও ও দেখেছো তুমি? তুমি নিজের পা জড়িয়ে পড়ে গেলে।
হ্যাঁ, আমি জানি।
তুমি ঠিক আছো?
হ্যাঁ।
আমার মনে হয় এটা আমাদের করা সব থেকে বেশি ইন্টারেস্টিং চ্যালেঞ্জ হতে চলেছে। ও মাই গড, এটা তো পাগলামি। ও মাই গড, চ্যালেঞ্জের শুরুতে দৃশ্যটা এরকম ছিল আর এখন এটা এরকম এসে দাঁড়িয়েছে। তোমাদের মধ্যে একশো উনআশি জন বাকি আছে আর একশোটা ফ্ল্যাগ বাকি আছে। এবার একটু বেশি জনকে এলিমিনেট করা যাক। পঞ্চাশটা ফ্ল্যাগ নিয়ে এসো। এখানেই আসল চ্যালেঞ্জ শুরু হলো আর মাত্র দুটো রাউন্ড বাকি আছে। হয় তোমাদের এই রাউন্ডে ট্রাই করতে হবে, নয়তো ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। এখন প্রশ্ন হলো, যদি তোমরা ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করো তাহলে সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। চলো কিছু মজা করা যাক। দৌড়তে শুরু করেছে।
ওরা দৌড়চ্ছে, ওরা দৌড়চ্ছে।
Oh my God!
একটা ফ্ল্যাগ তোলো, একটা ফ্ল্যাগ তোলো।
আর মাত্র কয়েকটা ফ্ল্যাগ বাকি আছে।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ও পেয়েছে, ও পেয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত একশো পনেরো জন এই লাইনে বাকি আছে আর এটাই হতে চলেছে ফাইনাল রাউন্ড। বাকি পঞ্চাশটা ফ্ল্যাগ নিয়ে এসো।
এখন একশো পনেরো জন বাকি আছে, কিন্তু শুধুমাত্র পঞ্চাশ জনই আমাদের এই দিকে রিং এ জয়েন করতে পারবে।
বিস্ট গেমস এর মূল পর্বে জায়গা করে নিতে প্রত্যেকেই ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত হচ্ছিল।
লক করো, লক করো।
সবাই প্রস্তুত হয়ে আছে, এবারে তাদেরকে নিতেই হবে।
আর কম্পিটিশনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে আমি সম্ভবত সবচেয়ে বড় এবং খারাপ ভুলটা করলাম। আমি আমার